গত মঙ্গলবার রঘুনাথগঞ্জের ফার্মাসি কলেজে এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। মালদার বাসিন্দা Tohid Karim Zakir Hossain institute of pharmacy কলেজের প্রথম বর্ষের ছাত্র। গত তেরোই আগস্ট কলেজের হোস্টেল থেকে উদ্ধার হয় ওই ছাত্রের মৃতদেহ। মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না করা হলেও শনিবার মালদাতে পরিবারের পক্ষ থেকে খুন ও পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Raghunathganj শহরের মিয়াপুরে Zakir Hossain institute of pharmacy কলেজে ভর্তি হয়েছিল তৌহিদ করিম। কলেজ কর্তৃপক্ষের দাবি, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের জন্য কলেজে প্রস্তুতি চলছিল, তাই তৌহিদের ব্যাপারে তারা কোনো খবর রাখতে পারেননি। এরপরে পরিবারের লোকেরা তৌহিদের সঙ্গে যোগাযোগ করে যখন ফোনে পায়নি, তারপরেই তাকে ঘরে ঢাকতে গেলে মেলে ঝুলন্ত অবস্থায়। কলেজ কর্তৃপক্ষের দাবি, ঘরের দরজা যেহেতু বন্ধ ছিল সেই কারণে তার পাঁচ বন্ধুরা দরজা ভেঙে তার দেহ উদ্ধার করে এবং সঙ্গে সঙ্গে রঘুনাথগঞ্জ থানার পুলিশও তদন্তে আসে। পুলিশ সমস্ত ঘটনার ভিডিও রেকর্ডিং করে। এই ব্যাপারে কলেজের প্রিন্সিপাল তুহিন সরকার বলেন, পনেরোই আগস্টের প্রস্তুতি নিয়ে সকলেই ব্যস্ত ছিল। সেই সুযোগেই তৌহিদ হোস্টেলের একটি অব্যবহৃত ঘরে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। তৌহিদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না জানতে পেরেই খোঁজাখুঁজি শুরু করি। তখনই ওই ঘর থেকে তৌহিদের মৃতদেহ উদ্ধার হয়। পুলিশেও খবর দেওয়া হয়। দীর্ঘক্ষণ তৌহিদের খোঁজ না করাটাই আমাদের ভুল হয়ে গিয়েছে। আত্মহত্যা ছাড়া ওই ছাত্রের মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ নেই। তবে পুলিশ ওর মোবাইলটি বাজেয়াপ্ত করেছে, সেই মোবাইল থেকেও অনেক তথ্য পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পেরেছি।
দেখুন, যে দিনকার ঘটনা, অর্থাৎ তেরোই অগস্টের যে ঘটনাটা ঘটেছে, সেদিন আমরা প্রত্যেকেই পনেরোই আগস্টের প্রোগ্রামের জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম। রিহার্সাল, র্যালি, এই বিষয়গুলো নিয়ে ব্যস্ততার মধ্যে ছিলাম। ক্লাস সেই অর্থে একটু অনিয়মিত ছিল, যেহেতু রিহার্সাল বা এই প্রোগ্রামগুলো প্র্যাকটিসের মধ্যে ছিল। সেই দিনকার ঘটনা, যথাসম্ভব সে সকালের দিকে একটা অব্যবহৃত ঘরে ঢুকে নিজেকে হ্যাং করে ফেলে এবং আমরা বিকেলের দিকে যখন শুনতে পাই যে সে তাকে পাওয়া যাচ্ছে না, তখন আমরা খোঁজ করতে পাঠাই। তো কখনো গঙ্গার ধারে ছেলেরা পড়ে ক্লাসের শেষে গঙ্গার ধারে গিয়ে কখনো বসে, সাতটা আটটার দিকে কলেজে হোস্টেলে ফিরে যায়। তো রাত্রের দিকে আমাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হয়, কিন্তু সারাদিনে ওইভাবে তো আর অত অ্যাটেন্ডেন্স, এটা তো স্কুল নয়, কলেজ ছাত্র, তারা প্রত্যেকেই অ্যাডাল্ট। আর আমরা সেদিন আর কোনো খবর পাইনি। এবার যখন রাত্রে তার বাড়ির থেকে খবর পাই, তার বন্ধুরা সবাই খোঁজ খবর করে এবং পাশে পরিত্যক্ত যে ঘরটা, পরিত্যক্ত মানে হচ্ছে সেকেন্ড ইয়ার ক্লাস শেষে যখন তারা ছেড়ে চলে গিয়েছে, সেই ঘরটা সে তার এই কাজের জন্য সে ব্যবহার করে এবং ওই ঘরে জেনারেলি আর কেউ যায়নি, যেহেতু ঘরটা বন্ধ আছে। এবার আমরা যখন জানতে শুনলাম যে ছাত্ররা অলরেডি তাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছে, সেটাও কারা, তারই খুব ক্লোজ যে পাঁচজন বন্ধু তারা, তার রুমমেট তার মধ্যে দুজন আর পাশের রুমের আরও তিনজন, এই পাঁচজন মিলে তারা সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছে। এবং সঙ্গে সঙ্গে আমরা তো প্রত্যেককে ক্যাম্পাসের মধ্যেই সঙ্গে সঙ্গে হোস্টেল সুপার এবং যারা আছে তাদেরকে খবর দেয়, তারা আমাদেরকে ইনফর্ম করে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে ফোন করি, সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পুলিশ এসে উপস্থিত হয়। এর মধ্যে তার বাবা কোনোভাবে এই রুটের মধ্যে ছিলেন, তার বাবা একজন পেশায় গাড়ি চালক এবং তিনি এই রুটেই ছিলেন। তিনিও তার মায়ের ফোনে যে ছেলের ফোন তুলছে না এই খবরে সে ছেলের কাছে আসেন এবং তার আসার কিছুক্ষণ আগেই সেই দেহটা নিচে নামানো হয় এবং তিনি আসার কিছুক্ষণের মধ্যে পুলিশও কিন্তু চলে আসে। এই নয় যে আমরা কোনো কিছু চাপা বা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি। পুলিশ এসে সব কিছু তদন্ত করে, প্রত্যেক ছাত্রের বয়ান লিপিবদ্ধ করে, আমাদের বয়ান লিপিবদ্ধ করে, ঘটনাস্থলের ভিডিও করে, ছাত্রের যে মোবাইল সেটি তারা বাজেয়াপ্ত করে নেয় এবং সে তার অন্য বন্ধুর ফোন থেকেও যে ফোন করে তার যে নিজস্ব ইস্যু, যে ছেলেটার যে নিজস্ব ইস্যু ছিল সেই ইস্যুগুলো তার বন্ধুর মোবাইল থেকে সে ইউজ করে এবং ঘটনা যেটা ঘটে সেটাও সে তার পার্সোনাল মোবাইলেও হয়তো কিছু লিপিবদ্ধ করেছে। এখন সবটাই পুলিশ তদন্ত তদন্তের মধ্যে আছে, আমরা নিজেরা সেই তদন্তের মধ্যে কিচ্ছু বলতে চাই না। পুলিশ প্রপার তদন্ত করুক এবং ময়না তদন্তের রিপোর্ট প্রপার আসুক, আমরা সেটাই চাই।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, urologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।